কি কইতাম দুঃখের কথা, আজ এতদিন খালি মোবাইলে দেখতাম, ফেসবুকে দেখতাম, মানুষের টাউনের বন্দরে মানুষের ঘর গলেতে ডাকাতি চুরিয়র, চোর অগল ধরে এগুনের নাচার গার কত কিছু করে। এখান দেখি ভাবতাম, বাবুরে বাবু, কেনে এই ইচ্ছা ডাকাতি শুরু হয়েছে, ইচ্ছা চুরি শুরু হয়েছে। কিন্তু দিন শেষ আজ যাবে শেষ আন্ডা নিজেরাই মানে ইচ্ছা চুরি ডাকাতির শিকার হইলাম। আন্ডা মানে কল্পনাও করিনু আন্ডা ঘরেতে যে ইচ্ছে হইব। আন্ডা ঘরেতে আন্ডা অল্প কয়েকজন মানুষ থাকি, আয় আর শ্বশুর শাশুড়ি আর হুদু আর দেওয়ার, আন্ডা ঘরেতে অল্প কয়েকজন মানুষ লই আন্ডা ব্যাগগুলি থাকি। তো এই কাইলা তো ইন্দি আন্ডা ঘরেতে বহুত বড় সড়ো একখান চুরি হয়ে গেছে গো। রাতের কোনো একটার দিকে দিয়ে আন্ডা ব্যাগের করে কারণ টারণ বন্ধ করে দি, মানে একার ব্যাগের কি ওষুধ টষুধ মারি দিছে। আন্ডা তো ব্যাগুন ঘুম যাই, এর কি হয় কইতাম মারতাম না। আন্ডা গতুন তো টিভি টুবি খুলি লই গেছে গো, আন্ডা গ্যাসের বোতল টতল লই গেছে গো। মানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ যে আন্ডা ব্যাগের যে বালা রাখছে, সুস্থ রাখছে। ইচ্ছা কত দেখি মানুষের জন্য মারি গেল। আন্ডা তো ইচ্ছা ঘটনা ইয়ানের সম্মুখীন হইবার হতন ব্যাগের মানে একটা কলজা সিবে হয়ে গেছে। কি দেখলাম আন্ডা এইভাবে আন্ডা ঘরে আর ছোটো ছোটো দুয়া হুত থাকে, হুতেরে লই থাকি। এভাবে আন্ডা আর রুম নিজের রুমে যত দরজা খুলি, দরজা ইয়েনের খোলা এভাবে থুই গেছে। তারপরে তো আন্ডা ঘরের মেন দরজা হইতে শুরু করি পিছনের দরজা, ব্যাগ দরজা এখানে একারে খোলা খোলা থুই গেছে গো। মানে কি কইতাম আর ইয়েন তো কি মাইছে কনে কবো। আর হুত ছোটো গাতে সকালে ঘুমে তুন উঠবে হরে তুন কি চিল্লানি চিল্লানি নরে চিল্লানি। মানছে তো কয় বলে হেগুনে বলে যে আছে স্প্রে টেস্প্রে মারে, এগুনে তো বলে বহুত বলে ক্ষতি করে। আল্লাহ জানে, আল্লাহ আন্ডারে কত বড় একটা বিপদে তুন রক্ষা করছে। আন্ডা তো বেইনা ঘুমে তুন নামাজ বেলা বলি উসি দেখি যে কারণ রাতের একটা বাজে তুন আন্ডা ঘরের কারণ বন্ধ করে দিছে চোরেরা ঢুকি। তো এই যে বন্ধ করে দিছে, আন্ডা তো আর ব্যাকে মনে করছিলাম কারণ যাগো কিলে গ্রামে কিন্তু প্রায় সময় কিন্তু ইচ্ছা কারণ জাগে। আন্ডাও মনে করছিলাম কোনো হয়েছে কারণ গেছে কোন। এরপরে তো আরও জন বেইনা জন আর ওরে মসজিদে তো না আইসে। এবার তো চিন্তা করে যাইতে দরজা ইয়েন খোলা, ইয়ে তো মনে করছিল যে আন্ডা মনে হয় দরজা দিন উড়াইছা। এবার তো মসজিদে তো নাই কজে কি রে ব্যাগ মুই তো কারণ আছে, আন্ডা ঘরে কিলে কারণ না। তো ইয়ে তো সব সময় বারে তো নাই, মসজিদ তো নাই, কদু টিভি চায়, এবারে ঘুম যায়। এবার তো টিভি চাইতে যায়, দেখে যে টিভি নেই, যে টিভি নাই। এবারে তো ব্যাগের বোলার ওমা কি রে টিভি তো নাই। পরে এবারই আমরা দেখি যে আমরা গ্যাসের সিলিন্ডারের বোতল দিয়ে বোতল ইও নাই। এরপরে কি চোরাতে কি ধরনের চোর চাইতে হারেন, আন্ডা ফ্রিজে কিছু ফলমূল আছিল, হে ফলমূল এগুলোর জন্য লই গেছে গো। মানে মনে হয় এগুলো চুরি করতে করতে হেডের বুক লাগিয়েছে, ইচ্ছে কিছু হইতে পারে। তো ইয়েন দিতে মানে কি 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 চুরি করছে চাইতেন হারেন। কিন্তু রাজ্যে কিন্তু বহুত মানে আওয়াজ আওয়াজ অকল শুনছি, কিন্তু মানে আন্ডা যখন বেহসের মতো আসছিলাম, হালকা হালকা আওয়াজ শুনি, কিন্তু উঠমু যে হে শক্তি আন্ডা আসিল না। আইও শুনছি আর শাশুড়িও শুনছে। মানে কি যে ওই শুরু হয়েছে দেশে তা আল্লাহ জানে, আল্লাহ বেকেরে রক্ষা করক। তো আমরা ব্যাগ আন্ডালা বলি দোয়া করি, আন্ডা বহুত বড় সড়ো একটা বিপদে তুন উদ্ধার করছি। আল্লাহ আন্ডা ব্যাগের যে ভালো রাখছে, সুস্থ রাখছে, এটাই অনেক। তারপরেও ব্যাগের কই ব্যাগে বহুত হুঁশিয়ারে থাকবেন, আন্ডা মতো এই বিপদজন কারোরে ন আর কারণ নয়।